আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা চলে যাব পটুয়াখালীর বাউফল উপজেলার বগা ইউনিয়নে বগা বাজারে। এই বগা বাজারটি সপ্তাহে একদিন মেলে, শুধু রবিবার। দুমকি উপজেলা থেকে বগা বাজারে যেতে হলে একটি ফেরি বাজে, সেটির নাম হচ্ছে বগা ফেরিঘাট। ফেরিটি এপারে এসে পড়েছে। ফেরি থেকে সকল যানবাহন নেমে যাবে। নেমে যাওয়ার পর ফেরিটি আবার লোড হবে। লোড হওয়ার পর এপার থেকে ছেড়ে আবার ওপারে যাবে। ফেরিটি বগা ঘাটে এসে পড়েছে। এখান থেকে ওঠার সময় একটু সাবধানে উঠবেন, কারণ এখানে যদি আপনার পা পড়ে তাহলে আপনার পাটাই কাটা যাবে। একটু সামনে আসলেই দেখবেন অনেকগুলো অটো দাঁড়িয়ে আছে। যে কোনো একটি অটোতে উঠে যাবেন, মাত্র 10 টাকা ভাড়া নেবে বগা বাজারে। ফেরিঘাট থেকে আপনার বগা বাজারে আসতে সময় লাগবে মাত্র 10 মিনিট। বাজারটি শুরু হয় সকাল থেকে বিকাল পর্যন্ত। এখানে সব কিছুই কেনাকাটা করা যায়। তাছাড়া আপনি ওয়ার্ডবার দিন এখানে যে কোনো ধরনের বাজার পেয়ে যাবেন। বগা হাই স্কুল মাঠের সামনে আসলেই আপনি এখানে দেখতে পাবেন হাজি, ডালা, খেঁচা, কুলা, ওগলা, এখানে সব কিছুই পেয়ে যাবেন। আপনার সামনে বসে ওরা বান্ধে দেবে। যে কোনো ধরনের ওরা আপনি পছন্দ মতন এখানে বসে বান্ধে নিতে পারবেন। হাতের বাম সাইড রোডে আপনি ঢুকলে দেখতে পাবেন এখানে হাঁস মুরগির বাজার। এখানে সকল প্রকার দেশি মুরগি ও হাঁস পেয়ে যাবেন। কক মুরগি ও লেয়ার মুরগি এখানে পাবেন। একটু সামনে আসলেই দেখতে পাবেন কবুতরের বাজার। এখানে সকল ধরনের কবুতর পেয়ে যাবেন। এই রৌদের ভিতরে যদি আপনি ছাতা না নিয়ে বাজারে আসেন তাহলে আমার মতন মাথা ফেটে যাবে। বাজারের মেইন পয়েন্টগুলোতে আমি চলে আসলাম। দু সাইডে আপনি মুদি দোকান দেখতে পাবেন, যেখান থেকে আপনি সকল ধরনের মুদি বাজার আপনার পছন্দ মতন কিনে নিতে পারবেন।
সিরিয়ালে পাইবেন 100 টাকার বাজার, আইজা কাজে লাগাবেন। আপু আপনার কয়টা?
এ বাজার থেকে আপনার পছন্দ মতো যে কোনো ধরনের বিস্কুট আপনি পাইকারি কিনতে পারবেন। যখন যেই ফলের সিজন থাকে তখন ওই ফলই এখানে পাওয়া যায়। বর্তমানে তরমুজ এখানে এখন পাওয়া যাচ্ছে। আপনি যখন আসবেন তখন কেননা পেয়ারাও পেতে পারেন, এমন আছে অন্য কিছু থাকতে পারে। ফলের বাজারে একটু সামনে আসলেই দেখতে পাবেন আস্তা হলুদ, আস্তা মরিচ এবং গুঁড়াও পেয়ে যাবেন এখানে। তার পাশেই দেখতে পাবেন পেঁয়াজ, আদা, রসুন, আলু। খালের পাশে আসলেই দেখতে পাবেন এখানে খোলা লবণ, খৈর, ভুসি। তার পাশেই বিশাল এক মাছ বাজার। এখানে যত প্রকার মাছ আছে আপনি সব পেয়ে যাবেন। গ্রামের যে কোনো ধরনের মাছ আপনি এখানে পাবেন, যেমন কাসকি মাছ, গুড়া চিংড়ি মাছ, গ্রামের দেশীয় পাঙ্গাস মাছ এখানে পাবেন, যেগুলো আপনি নিজে হাতে বেছে কিনে নিতে পারবেন। এই মাছ বাজারের পাশে আপনিও কাঁচা বাজার দেখতে পাবেন, যেগুলো আপনি একদম টাটকা সবজি পাবেন।
এক কাকা নাগামরিচ নিয়ে বসে আছে, যেগুলো আপনি কেজি মূল্যে কিনে নিতে পারেন। এই বগা বাজারে আসলে আপনি অবশ্যই গরম গরম জিলাপি এবং তেলের পিঠা ট্রাই করবেন, যেটার স্বাদ আপনার মুখে লেগে থাকবে। ছোটবেলায় বাজারে গিয়ে এরকম চুল কাটছেন কে কে, অবশ্যই কমেন্ট করে বলে যাবেন কিন্তু। আপনার যদি ছাতি বা লাইট নষ্ট হয়ে যায়, এখান থেকে আপনি ঠিক করে নিতে পারবেন। এই বাজার থেকে আপনি কাটা সুবরি এবং আস্তা সুবরি ক্রয় করতে পারেন। তার পাশেই পেয়ে যাবেন পানের দোকান। এই রোডের মাথায় আসলে দেখতে পাবেন মুড়ির বাজার। এখান থেকে আপনার মন মতন আপনি মুড়ি নিয়ে নিতে পারেন। আর একটু সামনে আসলেই দেখতে পাবেন এখানে দা, কাঁচি এবং বটি। এখানে সব কিছুই আপনার ধার দেওয়া এবং বানানো হয়। হাতের বাম সাইড ঘুরলেই আপনি দেখতে পাবেন পেঁয়াজ এবং আলুর আড়ত। এখান থেকে আপনার যত বস্তা মনে চায় আপনি নিয়ে নিতে পারেন। এবং বিপরীত সাইডে আসলেই আপনি দেখতে পাবেন এখানে দড়ি, কাঁচি, চট, পলি এবং জাল, এখানে সব কিছুই পেয়ে যাবেন। তার পাশেই মাটির হাঁড়ি পাতিলের দোকান। এখানে মাটির সকল ধরনের হাঁড়ি পাতিল বিক্রি করা হয়। এটা হলো চালের বাজার, এখানে চাল পেয়ে যাবেন। চালের বাজারের পাশে একটি মুরগির দোকান। এখানে যে কোনো সময় আসলে আপনি মুরগি পেয়ে যাবেন। ওয়াটবার দিনও এই মুরগির দোকানটি খোলা থাকে। অবশেষে আমি চলে আসলাম খালের পাড়ে। এখান থেকে ট্রলার ছাড়ে। আমি ট্রলারে উঠে গেলাম, এখন আমি বাসায় চলে যাব। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। আরও এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, ফলো দিতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।